দুর্ঘটনাগ্রস্ত বাস গাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বহু যাত্রী। ঘাতক নেশাগ্রস্ত বাস গাড়ি চালক পলাতক। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় ২ নম্বর গেট সংলগ্ন এলাকায় বাস ও মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন একাধিক যাত্রী। ঘটনাস্থল থেকে পালিয়ে গেল নেশাগ্রস্ত বাসের গাড়ি চালক। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে সড়ক দুর্ঘটনা যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। বিগত এক সপ্তাহের মধ্যে ত্রিপুরা সিপাহীজলা জেলায় ২১টিরও অধিক যান দুর্ঘটনা ঘটেছে, প্রাণ হারিয়েছেন অনেকেই। কিছু কিছু যানবাহন চালকের অসাবধানতার কারণে ঘটছে ভয়াবহ দুর্ঘটনা। ঠিক এমনই একটি দুর্ঘটনা ঘটল বিশালগড় ২ নম্বর গেট সংলগ্ন আগরতলা বিশালগড় জাতীয় সড়কে। একটি বাস গাড়ি দ্রুত গতিতে মেঘালয় থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। সেই যাত্রীরা চালককে বারবার গাড়ি ধীর গতিতে চালানোর জন্য অনুরোধ করেন, কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় থাকার দরুন তিনি সেই সমস্ত কথায় কর্ণপাতই করেননি। সঙ্গে চলছিল মুষলধারে বৃষ্টি। এরপর বাস গাড়িটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে চা বাগানে প্রবেশ করে যায়। এতে আহত হয়েছেন মারুতি গাড়ির চালক প্রসেনজিৎ সাহা, যার সঙ্গে বাসের সংঘর্ষ হয়, এবং এছাড়াও আহত হয়েছেন বাস গাড়িতে থাকা এক মহিলা যাত্রী সহ আরও বেশ কয়েকজন যাত্রী। ভয়াবহ এই যান দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন। গাড়ির চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অন্যদিকে ঘটনাস্থল থেকে নেশাগ্রস্ত ওই বাস গাড়ির চালক পলাতক। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, উদয়পুর, মেলাঘর, বিলোনিয়া, কিল্লা, দূরপাল্লার বাস গাড়িগুলো যাত্রীদের কাছ থেকে অধিক ভাড়া আদায় করার লক্ষ্যে এই সড়কে দ্রুত গতিতে ছোটাছুটি করে। পথচারীরা এই সমস্ত বাস গাড়ির চালকদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য ত্রিপুরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমরা মেলা করতে আইছি আর কি।
হ্যাঁ। কি বাসটা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে?
আমরা তো কইতে পারতেছি না, আমি বইয়া আছিলাম।
হ্যাঁ।
তারপরে দেখি এই গাড়িটা আইতাছে, আর এই গাড়িটা এটারে এমনি আয়া পড়ছে, আর এটা এদিকে চালাইতেছে, চালাইয়া করে এদিকে যায় কাটতে গেছে গা। ড্রাইভার আছে না, ড্রিঙ্ক করে দিছে। তারপরে আমরা বিশ্রামগঞ্জ আইয়া পদ্মনগর আইয়া গাড়িটা এমন তো করছে, পরে আমরা কই আস্তে চালান, আস্তে চালান, এক সময় কাটতে গেছিল গা। তারপরে আবার এদিকে আইয়া কোন সময় ধরে কইতাছে, আমরা গাড়ি সবাই কইতাছি যে আস্তে চালান, আস্তে চালান, এমন মেলা করতে কিছুক্ষণের মধ্যে আয়া পড়ছে গাড়িটা, হেড রিং করে রয়েছে তো। এরপরে এমন তোরা হইছে, পরে আমরা তো সব মহিলারা চিল্লাচিল্লি করতেছি। তারপরে কি ড্রাইভার আছে না, জানালাটা খুললা সেরে লাভ দিয়ে গেছে গা, লুকাইয়া গেছে গা। এরপরে আর কইতাম পারতাছি না স্যার।
কেমন মানুষ আহত হয়েছে নি?
ও অনেক লোক হয়েছে, তারপরে তো গাড়ি দিয়া।
হসপিটাল নিছে? আপনি ব্যথা পাইছেন?
তো আমি দুনো পায়ে ব্যথা পাইছি, এখন হাঁটতে পারতাছি না, আমার এই পাওটা ছিলে গেছে গা, হাঁটতে পারতাছি না। এখন আমি আমার বাড়ি ক্যাম্পের বাজার।
কোন জায়গায় বাড়ি আপনার? আপনার নাম কি?
উমা দাস।
বিশ্বজিৎ সাহা নামে একজন পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে এসছে। তো ফায়ার সার্ভিস থেকে জানা গেল যে মারুতি আর বাসের মধ্যে সংঘর্ষতে পেশেন্টটা ইনজিওর্ড হয়েছে। ইনজুরির পর এখন বিশালগড় হসপিটালে আনা হয়েছে। আমরা প্রাইমারি ট্রিটমেন্ট করেছি আর পেশেন্ট এখন স্টেবল আছে।
ঘটনাটা কোনখানে হয়েছে? ঘটনাটা কোনখানে হয়েছে?
কোথায় হয়েছে আমি ও, 2 নম্বর গেটের সামনে।
2 নম্বর।